জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন। তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, আজ থেকে স্বরাশিতে রবির গোচর শুরুর সঙ্গে সঙ্গে বক্রী শনি কুম্ভ রাশিতে থাকায় সমসপ্তম যোগ তৈরি হয়েছে। রবি কর্কট রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে গোচর শুরু করেছেন। তাই সিংহ রাশিতে রবি এবং কুম্ভ রাশিতে শনি থাকার ফলে সমসপ্তম যোগ সৃষ্টি হয়েছে। তবে পিতা পুত্রের চিরশত্রুতা থাকার ফলে এই সমসপ্তম যোগে কিছু অশুভতাও পরিলক্ষিত হবে। তবে আজকে আমার এই ভিডিওতে ছয় রাশির জাতক জাতিকার উপর শুভ প্রভাবগুলোর কথা আলোচনা করব। তাই বন্ধুরা, সেই শুভ প্রভাব এই ভিডিওতে বলা ছয় রাশির উপরে কীরূপ পড়তে চলেছে তা জানতে ভিডিওটা একেবারেই না কেটে বা না স্কিপ করে প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের সকলের কাছেই আমার একান্ত বিনীত অনুরোধ রাখছি। ভিডিওটা একেবারেই না কেটে বা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের সকলের কাছেই আমার একান্ত বিনীত অনুরোধ রাখছি। এর ফলে আজকের এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে নতুন নতুন তথ্য অবগত হয়ে বা বুঝতে পারবেন। চলুন আজকের রাশিগুলো সম্পর্কে আলোচনা করে নেওয়া যাক। মেষ রাশি, এই যোগের প্রভাবে মেষ রাশির কোনো অবশ্য বিশেষ ক্ষতির সম্ভাবনা নেই।
এই মেষ রাশির জাতক জাতিকারা, আপনারা যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, বিবাহিত জীবন আপনারা খুবই সুখী থাকবেন। চাকুরি এবং ব্যবসায় আপনাদের শুভ ফল লাভ হতে চলেছে। নানা দিক থেকে আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান ও সম্পদ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন আপনারা এই সময়ে। কাজেই আপনি সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা অনুকূল রয়েছে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন আপনি। আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকেও আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন। এবার আসছি দ্বিতীয় রাশি বৃষ রাশির কথায়। বৃষ রাশির জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন, আপনাদের টাকা পয়সার আয় উন্নতি এ সময় হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড় সড়ো কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করতে পারবেন। কিন্তু লটারি, ফাটকা, শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ডে একটু চিন্তাভাবনা করে আপনারা ইয়ে করবেন, শেয়ার মার্কেটে টাকা ঢোকাবেন এই সমস্ত জায়গায়। এখান থেকে লাভের মুখ খুব একটা না দেখতে পেলেও কিছুটা লাভ অন্তত পাবেন। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার আপনাদের অপসারিত হবে। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন সেটাই পাবেন। আপনার যদি পুরনো কোনো সমস্যা থেকে থাকে বা কোনো সময় স্বপ্ন থেকে থাকে, তাহলে তাও আপনারা এ সময় পূরণ করে নিতে পারবেন। যদি কোনো সমস্যা থেকে থাকে তার থেকেও আপনারা রেহাই পাবেন এবারে। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি। এবার আসছি সিংহ রাশির কথায়। এই সিংহ রাশিতেই রবির গোচর শুরু হচ্ছে, যার কারণে আপনারা একটু বেশি সুযোগ সুবিধে পাবেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাচ্ছেন এখন সেটাই আপনি করে নিতে পারবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হতে চলেছেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফল সফলতা পাবেন। লটারি ফাটকার থেকে আপনারা বড়সড় লাভ পেতে পারেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হতে চলেছে। কোনো সমস্যা থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, সমস্যার সমাধান হয়ে যাবে।
জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান, প্রতিপত্তি, খ্যাতি এগুলো কিঞ্চিত হলেও আপনার ক্ষেত্রে বাড়বে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে আপনার মধ্যে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার। এবারে আসছি মকর রাশির কথায়। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে বিবাহিত জীবনটা আপনাদের খুবই ভালোভাবে কাটবে এই সময়। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে পারবেন। সমস্ত ইচ্ছা এ সময় আপনি পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা কিছুটা হলেও বাড়বে। বিদেশ যাত্রার একটা যোগ আছে। আপনারা যদি কোনো ভ্রমণের পরিকল্পনা করে থাকেন, সেই ভ্রমণে আপনারা ভালো লাভ করতে পারবেন। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এ সমস্ত জায়গায় একটু চিন্তাভাবনা করে টাকা পয়সা খাটাবেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে আপনি অগ্রগতি লাভ করতে পারবেন। এবার আসছি মিথুন রাশি মিথুন রাশির কথায়। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে ব্যবসায় অতিরিক্ত লাভ যেমনি দেখতে পাবেন, চাকুরিতেও পদোন্নতির সম্ভাবনা আছে আপনাদের। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা আসবে আপনাদের। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড়সড় কোনো পরিবর্তন ঘটতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। এই সময়ে অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ না হলেও কিছু ইচ্ছাকে আপনারা এই সময় পূরণ করে নিতে পারবেন। মান সম্মান, প্রতিপত্তি এগুলো কিঞ্চিত হলেও আপনাদের ক্ষেত্রে বাড়বে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন, কিন্তু আশানুরূপ হয়তো হবে না। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। লটারি, ফাটকা থেকে আপনারা লাভ পাবেন। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। এবার আসছি কুম্ভ রাশির কথায়। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এক্ষেত্রে শনি বক্র গতিতেও বক্রী হয়েও আপনার ক্ষেত্রে শুভ প্রভাব এনে দেবে। কুম্ভ রাশিতে শনি এখানেও সমসপ্তম যোগ তৈরি হচ্ছে কুম্ভ রাশির জন্য। এই কুম্ভ রাশিতে সমসপ্তম যোগের ফলে আপনাদের যে লাভ হবে তা হচ্ছে গুরুত্বপূর্ণ শুভ প্রভাব আপনাদের জীবনে এ সময় পড়বে। আপনার ভাগ্য ফিরবে, নতুন নতুন ব্যবসা শুরু করতে পারবেন। প্রচুর অর্থের মালিক হওয়াটা আপনাদের ক্ষেত্রে সময়ের অপেক্ষা মাত্র। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য বদলাতে চলেছে, এতদিন যেটা হয়নি এবার সেটা আপনি দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বহুগুণ বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যেহেতু শনি আপনার রাশিতে বসা রয়েছে, সেই হিসেবে যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগ পাবেন এবং সেটা শনিদেবের নিজস্ব রাশি। হঠাৎ করে ধন সম্পত্তি মালিক হতে পারবেন। এই কারণে প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন, স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে, নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেটে যারা টাকা খাটান সেখান থেকে এবারে লাভ দেখতে পাবেন। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিত জনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।